নতুন আর একটা ভিডিওতে আপনাদের welcome. তো আজ আমি আছি বরিশাল বালিয়াঘাট। এখানে এটা হলো তরমুজের রাজ্য। তো তরমুজের রাজ্যে আমি আছি বরিশাল বালিয়াঘাট থেকে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সাথে আছে আমি Sheikh Shipon. তো আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে। বাংলাদেশের সব থেকে বড় পাইকারি আড়ত এই বরিশাল বালিয়াঘাট তরমুজের। এখানে পানির দামে তরমুজ পাওয়া যায়। তো সেটাই আজকে আপনাদের দেখাবো, সবাই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই বরিশাল বালিয়াঘাটে আপনি কোত্থেকে আসছেন?
আমি আইছি ভাই পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন?
হ্যাঁ, পাবনা বনগ্রাম থেকে।
পাবনা বনগ্রাম থেকে। তো এখানে আসার পর এই মালকে আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, মাল পছন্দ হয়েছে।
মাল পছন্দ হয়েছে?
হ্যাঁ, মাল পছন্দ হয়েছে।
কিনছেন?
হ্যাঁ, কিনেছি।
এই এই ট্রলারটা?
হ্যাঁ, এই ট্রলারটা কিনেছি, এই ট্রলার।
এখানে কত মাল আছে?
এখানে মাল আছে আঠাশশো।
আঠাশশো। কত করে কিনলেন?
কিনেছি দশ হাজার পাঁচশো টাকা সহ।
দশ হাজার পাঁচশো। মানে এভারেজ?
হ্যাঁ, এভারেজ।
এভারেজ কোনোটা আট কেজি আছে, সাত কেজি আছে, চার কেজি আছে, পাঁচ কেজি বা দশ কেজি দুই একটা থাকতে পারে।
পাঁচ কেজি আর চার কেজি। হ্যাঁ, দশ কেজি দূরে থাকতে পারে।
মানে একশো পাঁচ টাকা করে কিনা পড়ছে।
কিনা পড়ছে।
তো আপনার এই তরমুজ আঠাশশো তরমুজ আপনার পাবনা নিয়ে যেতে কত খরচ পড়বে?
আমার খরচ পড়ে মনে করেন এখানে পনেরো টাকা পিস খরচ আছে।
এক এক পিসে পনেরো টাকা।
টাকা পিস পর পনেরো টাকা খরচ আছে,
তাহলে আপনার মোকাম পর্যন্ত নিতে আপনার একশো বিশ টাকা খরচ।
বিশ টাকা পড়বে।
তো আপনি তো ওখানে পাইকারি সেল দেবেন।
হ্যাঁ, পাইকারি সেল দেবো।
পাইকারি সেল দিলে পরে কত টাকা বিক্রি করবেন?
সীমিত মনে করেন কেজির পার হয়তো পিসের পার আবার দশ টাকা পাঁচ টাকা হলেই ছেড়ে দেবো।
মানে এক পিসের পর দশ টাকা করে ছেড়ে দেবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো।
তাতে যারা আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রয় করবে তাদের তারা একশো তিরিশ টাকা কিনবে, গড়ে একশো তিরিশ টাকা কিনবে।
কিনবে তিরিশ টাকা।
তারপরে তারা এটা বিবেচনা করে তারা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে।
তো এই হাটে কি আপনি প্রথম?
না, আমি আজ থেকে চার বছর আসি এই জায়গা।
তো বাংলাদেশের সব থেকে বড় পাইকারি তরমুজের আড়ত মনে হয় এই বরিশাল বালিয়া ঘাটে।
এইটাই বরিশালে। হ্যাঁ, বালিঘাটে।
ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা।
তো গাইস, এখানে আসার পরে আমার জেলার পাশে আর একটা জেলা, সেটা হলো পাবনা। মাঝে পদ্মা নদী আছে। তো পদ্মা নদীর ওপারটা পাবনা, এপারটা রাজবাড়ি। তো এখানে আসার পরে যে মনসুর ভাইয়ের সাথে পরিচয় হলো। মনসুর ভাই আসছে পাবনা থেকে এই বরিশাল তরমুজের রাজ্যে বালিয়াঘাট। তো মনসুর ভাই যে এই বোটটা ধরে যত তরমুজ আছে গাইজ দেখেন, আঠাইশশো পিস তরমুজ আছে এখানে, প্রায় তিন হাজার তরমুজ আছে। তো মনসুর ভাই এখান থেকে তরমুজ কিনলো। কোনোটার ওয়েট আছে দশ কেজি, আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি, বিভিন্ন প্রকারের। তো এভারেজ সে একশো পাঁচ টাকা পিস তরমুজটা কিনেছে। তো সে তার গন্তব্যস্থলে এই তরমুজগুলো পৌঁছাইতে একশো বিশ টাকা খরচ যাবে। সে হয়তো দশ টাকা পাঁচ টাকা মানে তার খরচের উপরে ডিপেন্ড করে সে লাভে পাইকারি দরে বিক্রি করবে। তারপরে হয়তো যারা বিক্রয় করে ছোটোখাটো ফল ব্যবসায়ী আছে তারা নিয়ে যায় বিভিন্ন প্রকারের, বা তারা হয়তো কেউ শুধু তরমুজই বিক্রি করে। যেহেতু আপনারা জানেন যে আর একদিন পরেই রমজান, তো আসলে এই রমজানের সর্বপ্রথম তালিকায় থাকে তরমুজটা। আসলে মানুষ সারাদিন রোজা থাকার পরে প্রচুর পরিমাণ তার পানি পিপাসা তৃষ্ণার্ত থাকে। তো সেই ক্ষেত্রে তরমুজটা খালি পরে অনেকটাই মানুষের একটা শান্তি লাগে। এজন্য মানে রোজার ইফতারের প্রথমটাই হলো তরমুজটাই মেন। তো এই জন্য তরমুজের প্রচুর চাহিদা বাংলাদেশে। তো এই যে রমজান ভাই আসছে এখান থেকে যে তরমুজ কিনলে, একেবারে মানে ক্ষেতের টাটকা তরমুজ। তারা বিভিন্ন জায়গা থেকে আসলে এই বরিশালের আশেপাশে গ্রাম আছে, আমি নাম জানি না, বা বিভিন্ন চর আছে, সে নামটা আমি জানি না। তো তারা ক্ষেত থেকে তরমুজটা যখন কাটাই করে, কাটাই করার পরেই আসলে বরিশাল মানে নদীমাতৃক এলাকা, এই খাল বিল নিয়েই বরিশাল। তো আসলে তারা এইভাবেই এই ট্রলারে করে তরমুজ নিয়ে আসে এই বরিশাল বালিয়াঘাটে। এখান থেকে আড়তের মাধ্যমে তারা পাইকারি দামে বিক্রি করার পরে এই যে যারা পাইকাররা আছে দূর থেকে আসে, বিভিন্ন জেলা থেকে আসছে, তারা এইভাবেই এই কেউ আড়ত থেকেও কেনে বা কেউ একেবারে বোট ধরেই মানে ট্রলার ধরেই তারা কিনে নেয়, কিনে নিয়ে তারা ট্রাকে করে নিয়ে তাদের এখানে যায়। তো আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। এই তরমুজ ট্রলারে যে তরমুজগুলো সবগুলো আপনার আপনার নিজের ক্ষেত থেকে আনা?
হ্যাঁ,
কোত্থেকে আনছেন?
রাঙ্গাবালি উপজেলা, রাঙ্গাবালি উপজেলা।
রাঙ্গাবালি, রাঙ্গাবালি উপজেলা থেকে।
ছোট ভাই দিয়ে নিয়ে।
এই পুরো ট্রলার ভর্তি যত তরমুজ সব আপনার ক্ষেতের?
হ্যাঁ,
এটা কি রেটে বিক্রি করলেন?
এরা আকাঙ্ক্ষিত রেট পাইনি, বারো হাজার টাকা করে বেশি, সব
মানে বারো হাজার টাকা সব। তাহলে একটা কত পড়লো? একশো বারো টাকা।
একশো বারো টাকা।
তো ওয়েট হবে কত কেজি?
আট কেজি, দশ কেজি, পাঁচ কেজি নিচে, নিচে পাঁচ কেজি আছে।
আট কেজি, দশ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি, মানে গড়ে একশো বারো টাকা পিস।
ফাইনালি এখানে আসার পরে এই যে তরমুজের এটা রাজ্য বলে বরিশাল বালিয়াঘাট। তো রমজান ভাই সহযোগিতায় আমি এখানে ভিডিও করলাম, বা রমজান ভাইয়ের সাথে এখন আমি এই পুরো ঘাটটা ঘুরবো। সবাই আমাদের সাথে থাকবেন। আর রমজান ভাইয়ের জন্য একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনারা যারা বরিশাল এই তরমুজের রাজ্যে আসতে চান অবশ্যই রমজান ভাইয়ের নাম্বারটা দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। এখানে আসবেন, আপনাদের কন্টেন্ট বানাবেন, আপনাদের যত ধরনের সহযোগিতা রমজান ভাই করবে। তো রমজান ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ।
তো আমরা এখন পুরো এই তরমুজের রাজ্যটা ঘুরে দেখবো, সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস ফাইনালি রমজান ভাই সহযোগিতায় আমি এই বরিশাল তরমুজের রাজ্য এটা বলে, আসলে এখানে প্রচুর পরিমাণ তরমুজ, যেহেতু হয়তো আগামীকাল বা তারপরের দিন হয়তো রমজান প্রথম রোজা,
দাঁড়ান, ওনারা একটু নামুক, ওনারা একটু নামুক। ওনার নাম আও ভাই, আও। ও ছবি না ভিডিও করতেছে তোরা, ভিডিও ভিডিও ভাই আসেন আসেন আসেন।
রাখ রাখ, নামে নামে নামে।
এই যে এই বোর্ডটা একবারে পুরো ভরা ছিল, একেবারে পুরো ভরা ছিল।
একেবারে পুরো ভরা।
এখন আস্তে আস্তে দেখে ডেলিভারি দিতে দিতে গাড়ি এসে ওই সামনে রাস্তায় ডেলিভারি রাস্তা হয়তো বা বিভিন্ন দেশে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই, আপনাদের ফরিদপুর, চুয়াডাঙ্গা, রাজশাহী, দিনাজপুর, ঢাকায়, নওগাঁ, মানে আমাদের বরিশাল থেকে পাইকারি একবারে যত মালামাল আছে সব এই এই বরিশাল থেকেই যায় শুধুমাত্র একমাত্র। আমাদের বরিশালে দেখা যাচ্ছে মালায়, বোলায়, ওদিকে চরকাজল, রাঙ্গাবালি, কুয়াকাটা। আপনার দক্ষিণ অঞ্চলের কুয়াকাটার নাম অবশ্যই আপনারা সবাই জানেন। এই দক্ষিণ অঞ্চলে মালটা বেশি আর কি, আর ওইখানের মালটাও বেশি মিষ্টি হয়, বড় হয় সাইজও।
আচ্ছা রমজান ভাই, তাতে এখানে প্রতিদিন মানে সিজন যখন শুরু হয় একেবারে ফুললি, তখন প্রত্যেকটা দিন কত হাজার পিস তরমুজ বিক্রি হয় এভারেজ?
হ্যাঁ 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 আপনার এভারেজ বলতে গেলে দেখা গেছে এখন তো একটু মালের সিজন কম আপনার, যেহেতু কালকে আমাদের আল্লাহ গাছালে কালকে আমাদের রমজান মাস, সিনেমার মাস, তো ওইখান থেকে শুরু করে প্রথম রমজান থেকে শুরু করে একবার শেষ রমজান পর্যন্ত এভারেজ আপনার দেখা গেছে চার লক্ষ পাঁচ লক্ষ যদি হিসাব করেন, পিস হিসাব করেন, চার লক্ষ পাঁচ লক্ষ মাল আপনার বরিশাল থেকে দৈনিক আপনার বিভিন্ন প্রান্তে আর কি যায়। দেখা গেছে আমাদের এখানে ঘর আছে আনুমানিক ষাট থেকে সত্তরটা, প্রত্যেকটা ঘরে এক একটা ঘরে পাঁচটা থেকে দশটা বোর্ড আছে তরমুজ। এই যে দেখছেন আপনি এই বোর্ডটা, এই বোর্ডটা অ্যাভারেজ মাল আছে কমসে কম যদি কমও মাল হয় তাহলে ছয় হাজার সাত হাজার মাল আসবে, বা ওই পাশে আপনার বোর্ড আছে ওই বোর্ডে দেখা গেছে তিন হাজার চার হাজার মাল আসবে। এইরকম হিসাব করলে অ্যাভারেজে ষাট থেকে পাঁচ লক্ষ এমন আছে। যদি বেশিও যায়, কোনো কোনো দিন চাপের সময় একটা চাপ থাকে যে দশ দিন বারো দিন একটা চাপ থাকে, পনেরো হাজার পর থেকে ওই সময় দশ লাখ বারো লাখ পনেরো লাখ পিস তরমুজ একবারে এভারেজ এইখান থেকে যায় বরিশাল থেকে।
মানে এক কথায় বিশ লক্ষ তরমুজ বিক্রি হয়, সেরকম প্রত্যেক দিন বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ এভারেজ পনেরো বিশ লক্ষ তরমুজ এখান থেকে দৈনিক দৈনিক যায়। জি জি, পনেরো হাজার পর থেকে এটা।
তো গাইস, আমি যে বোর্ডটায় দাঁড়া আছে এই বোর্ডটাই আনুমানিক প্রায় পাঁচ হাজার পিস তরমুজ ছিল। এই যে তারা এই তরমুজগুলো এই বোর্ড থেকে নামায়া ট্রাকে লোড দিচ্ছে, কারণ এখান থেকে দেশের চৌষট্টি জেলায় আপনার এই বরিশাল থেকে এই বালিয়া ঘাট থেকে, বরিশাল বালিয়া ঘাট থেকে চৌষট্টি জেলায় এখান থেকে তরমুজ যায়। একেবারে মানে যেটি ফিক্সড রেট সেই রেটটাই এখান থেকে ব্যাপারীরা কিনে এখান থেকে নিয়ে যায়। তো সেটাই আজকে আপনাদের দেখাবো।
উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ, আগে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ,
উনচল্লিশ,
শানু ভাই উঠে গেছে। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, একাত্তর, একাত্তর, বাহাত্তর, চুয়াত্তর, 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 চুয়াত্তর,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ভাই দেখতে এনে। আর ওগুলো হইছে একুশটা।
দেখি দে মামা, দেখি দে মামা, দেখি
ভয় লাগে।
তিয়াত্তর,
দে।
আমরা আছি না।
আটাত্তর, উনআশি, আশি, একাশি, নিরানব্বই, আগে নিরানব্বই,
মামা, এই ইয়েতে কিট দাও, ইয়েতে কিট দাও।
নিরানব্বই,
আমি তো ভিডিও করতাম না।
পনেরো, দাগে পনেরো, দাগে পনেরো,
ফাইনালি রমজান ভাই এই যে ট্রলার থেকে একেবারে গাছের টাটকা তরমুজ, এটা এখন আমরা দুজন খাবো। আসলে দেখি যে গাছের টাটকা তরমুজের কিরকম টেস্ট।
এই যে আপনার তরমুজ,
অনেক সুন্দর। কেমন লাগ রমজান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আমি তো যা চিন্তা করছি তার থেকেও আরো অনেক বেশি আর কি।
ভালো? বেশি
হ্যাঁ, এখন তো নতুন নতুন দেখা গেছে কাঁচা কাঁচা থাকে কিছুটা, আপনার জনগণকে দেখানোর জন্য, কিন্তু যা ভাবছিলাম তার থেকে অনেক বেশি লাল হয়েছে। সামনে থেকে হ্যাঁ মিষ্টি হবে।
মিষ্টি হবে? আচ্ছা, খাওয়ার মতন সিস্টেম করে কাটেন।
জি,
হ্যাঁ, কাটকে খান, আপনারা খান।
আগে বিয়াল্লিশ
হ্যাঁ
মাল খাইছে কালারে, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ,
না না এই যে দিতে আছে, এই যে
আসলে আমরা বোর্ডের উপরে বসেই তরমুজ কাটলাম। এই যে
পঞ্চাশ ধরেন
অনেক মিষ্টি, অনেক
মিষ্টি না ভাইয়া? আপনারা যারা তরমুজ হয়তো বা চিনেন, আপনারা আপনারা কালার দেখতেই বলতে পারবেন যে তরমুজ মিষ্টি কি মিষ্টি না।
এক পঞ্চাশ,
একেবারে টাটকা। আজকে সকালে মনে হয় গাছ থেকে তারা সংগ্রহ করে নিয়ে আসছে, কালকে কাটা হয়েছে।
না, এগুলো কালকে কাটা হয়েছে, কালকে সন্ধ্যার দিকে কাটা হয়েছে বিকেলে, কিন্তু কালকে রাতে ভোট ছাড়ছে। ভোট তো দূর থেকে আসছে, অনেক দূর থেকে আসতে আসতে সময় লাগছে।
এটা তো আরো পাকবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার দেখা গেছে আপনার যে যাইবে, আপনার পাবনায় যাইবে, পাবনা যাইতে যাইতে আরো বাইকে যাইবে।
একেবারে বরিশাল আসার পরে এখানকার মানুষের ভালোবাসা যে এতটা ভালো, আসলে আমি এখানে না আসলে জানতাম না। আমার রমজান ভাই এখানে আসার পর আমাকে খুবই সহযোগিতা করলো। আসলে রমজান ভাই খুবই একটা ভালো মনের মানুষ, আমার পিছনে অনেক সময় দিয়েছে। এই যে তার সাথে আসার পরে এই বোর্ডে যে একেবারে বোর্ডের টাটকা তরমুজ, মানে এখানে পাইকারি বিক্রি হচ্ছে, সেখান থেকে আমরা একটা তরমুজ নিলাম। আমাদের কাছ থেকে কোনো টাকা নেয় নেই, কিন্তু তরমুজটা অনেক ভালো, খাইতে অনেক মজা, অনেক সুন্দর। তো রমজান ভাই, এই গাড়ির তরমুজ কই যাবে?
জি ভাই, দেখা গেছে তরমুজ আছে তো আপনার আপনার দক্ষিণ অঞ্চল থেকে আসছে, আমাদের বরিশালে কুয়াকাটার নাম সবাই শুনছে। যাবে হচ্ছে আপনাদের পাবনায়।
পাবনায়।
হ্যাঁ, পাবনায় যাবে এগুলো।
এইভাবেই সিরিয়াল ধরে ট্রাক থাকে এখানে, এইভাবে লোড হয়ে চলে যায়
হ্যাঁ হ্যাঁ, সারা দিন রাত চব্বিশ ঘন্টা একবারে সব সময় পাইকারি মাল।
রাত রাত দিন চব্বিশ ঘন্টা একভাবে।
হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা। জি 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 একভাবে।
তো গাইস, এখানে যে ট্রাকগুলো দেখা যাচ্ছে, এই ট্রাকগুলো সকাল থেকে রাত দিন চব্বিশ ঘন্টায় একভাবে তারা এই মাল ডেলিভারি দেয়। এখানে সব সময় ট্রাক থাকে, শত শত ট্রাক প্রত্যেকটা দিন লোড হয়ে চলে যায়।
এই যে আপনার এই তরমুজটা হবে আট থেকে দশ থেকে বারো কেজি তরমুজে ওই ওয়েট হবে। তরমুজ এর থেকেও মনে করেন আরো বড় হবে, দেখা গেছে আরো পাঁচ সাত দিন গেলে বা দশ দিন গেলে এর থেকেও বড় বড় সাইজ হবে, পনেরো কেজি, ষোলো কেজি, বিশ কেজি পর্যন্ত তরমুজ এইখানে আসে আর কি, এই বাজারে, এই বালুরঘাটে বিশ কেজি পর্যন্ত তরমুজ আপনারা পাবেন। এখানে পাইকারি কিনতে পারবেন, খুব কম দামে, খুব সাশ্রয়ভাবে আপনারা কিনতে পারবেন। যত্ন সহকারে আমাদের লেবার শ্রমিকরা আছে, যত্ন সহকারে গাড়ি লোড দিয়ে দেয়, তারপর আপনারা ওইখানে চলে যায়।
আসসালামু আলাইকুম ভাই, প্রতিদিন কয়টা পর্যন্ত কাজ করেন?
ওয়ালাইকুম সালাম। টাইম নেই আর।
রাত দিন চব্বিশ ঘন্টা?
তুমি একটু কও, তুমি একটু কও, তুমি কও, ঠিক
এর কোনো কাঁচামালের কোনো টাইম নেই।
বোর্ড যে সময়
বেচা কিনা হয়েছে, গাড়ি আইছে,
দেখা গেছে এক ঘন্টা সময় পাইছে, ঘুমাইছে, দশ মিনিট হয়েছে ঘুমানোর সময়, গাড়ি আইছে, টোপ বোটাইছে, কাজ শুরু হয়েছে।
আরো তো যতদিন যাবে, মানে রমজান মাসটা যখন একেবারে শুরু হয়ে যাবে তখন তো আপনাদের আরো কর্ম ব্যস্ত হয়ে যাবেন।
এই যে দুপুর এখনো খায় নাই। জি, আরো কর্ম মানে ব্যস্ত হয়ে যাবে, পুরো চাপ থাকবে।
বেচলি এই ফেলে বস।
নীরজ ভাই, নীরজ ভাই একটু কথা কইন ভাই, যদি ইয়ে
বাদ হলো বাদ পাইছি।
এই যে
কন্টেন্ট নিয়ে তো ভাই ভিডিও করে আর কি।
এই যে মাল বাদ দেওয়া লাগে না, বাদের মাল নাই,
হ্যাঁ বাদ দিলেন না ভাই, মেলাইতে বাদ আছে এই না, এই কত এই যে
বাদের মাল হ্যাঁ,
দেখছি, এই যে আছে ভাই পাঁচটা চারটে পাঁচটা উঠে যদি একটা বড় হয় ঠিক আছে, সব ঠিক আছে।
ওই যে ওই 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 দেখেন, ওই দেখেন সব মাল বড়, নিচের মাল সব বড়।
এটা যে আমি চারটে উঠে এলাম, দেখা গেছে ছোট, এটা যদি দুটো বড় হয় তাই তুমি কত দিল না। সব আছে মিল চাল করে বুঝছেন, বড় আছে ছোট আছে,
আমি বেচতে পারবো না, শামিম দিয়ে লাগবে।
কয় টাকা বেচতে পারনি?
ছোট দাম ছোট দাম চাইয়ে কয়ে দেন নিয়ে যায়।
আপনি কন ছোট করে দাম কেন অত দামাদামি স্বামী চাই বাইশ হাজার, তারপর কি গেছে এক পর।
ছোট করেই তো কইছি
কিন্তু আপনি চান আবার অন্য অন্য পথে আপনার কেমনি দাম দাম কমে কেমনি
আপনি হে চাইছে হে চাইছে এক পাত, আপনি চাইছেন আর এক পাত, তাই না? এই দুজনকে ডাক দেন, হ্যাঁ ডাক দেন, কম বেশি কয়ে দেন, মাল বুঝ
শামিম কো
তো, বাইশ হাজার যখন কই দিয়েন বাইশ হাজার, আর কি কম
করে আমরা নিয়ে যাই।
বেসুন কত
এখন দাদা হ্যাঁ ইতে লাগবে ও স্বামীর মামা কো বলান দেন না।
খাই হাই রে খাইছে তাইছে তো খালি
যদি বাদ কই থাকে আর দাম যদি কই থাকে এখন দেখেন আপনার, আপনাকে তো পরিচিত তো, এর লেগে আপনাকে অল্পের মধ্যে কই দেন।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া মাল কিন্তু ভিতরে বড় তা
আরে মাল অল্পতে কইছে, আরো দাম দর হইতেছে না, মাল আমি কি পাইকে রাখলা?
কত দাম
না না
ওদিকে নিয়ে
বলেন, ছোট করে বলেন।
আর আপনি আরো সেইভাবে কই দেন,
আপনি কন।
শামিম কো আপনি খাতে হইবে না। এ শামিম ভাই মামা এদিকে আসো, এদিকে আসো। তুমি না আইলে হইবে না, উনি ব্যথা পারবে না।
দু এক কথা হয়েছে না বুঝছেন।
বেশি না, আপনি আপনি গেছেন একশো বার,
বেচেন কেনেন
একশো আমি হ্যাঁ একশো বা আমার একটা মালও হ্যাঁ আমের কোনা আমি করলাম করে আইন দিয়ে শুরু হইবো, ওই মাথা শেষ করবো একশো বা পচা ফাটাবা হাত দিতে পারবেন না, গুনতে থাকবেন।
আর পঞ্চাশটা মাল বাদে দেন, দেড়শোটা মাল নেন। হ্যাঁ দেড়শো পচা ফাটা তো বাদ যাবে, খেয়ে তো যাবে। হ্যাঁ তাহলে দাম দেন।
কোন আমি
আমি তো কইলাম আপনাকে।
হ্যাঁ দাম দশ কন।
দাম দর সবাই কাম করে এই জাহাজ হ্যাঁ
না
কষ্ট করে রাগ করলে আমার কথা
না হ্যাঁ কইলাম
আরে
আমি আমি আমি
অত
আমি এইটা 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 কইতে আছে এই তো, কিন্তু ওর উপরে একটু কয়
কইয়া বলে দিলে দিয়ে দেন, নিয়ে চলে যাক, দেরি করে লাভ নাই আর। আরে না
আচ্ছা আমি আপনার মিথ্যা তো কইনি বাজান।
এদিকে আসেন, এদিকে আসেন, আসেন।
বুঝ করে কয়ে দেন, নিয়ে যাই, এই করে লাভ নাই।
অত বাড়ায় আবার এদিকেই আইবে।
কয় বাস ভাই আমি মিথ্যা তো কইনি।
আপনার নাম কি? এইখানে আপনার দেখা যাচ্ছে বারো
সম্পর্কটা করি করতে
দে ওঠেন দে ওঠেন উপরে ওঠেন
কেজি দশ কেজি বারো কেজি তরমুজ।
করতে থাকলেই মনে করেন যে হবে।
দে ওঠেন।
রমজান ভাই, এই জায়গায় আসার পরে একটা জিনিস দেখলাম, গামছার মধ্যে দাম দর, এটা মানে কি আসলে?
এইটা আসলে আমিও ঠিক বলতে পারবো না, কিন্তু ওই যে দাম দরটা বলে, দেখা যাচ্ছে আমরা মুখে একটা দাম বলি, দেখা গেছে আমরা একটা দাম চাই, ঠিক আছে, কিন্তু যে মালটা নিয়ে আসছে যার মাল আর কি, যে মালটা কিনবে, ঠিক আছে, এই দুইজনের ভিতরে এই দুইজনাই জানে যে এই মালটা কি মানে কি রকমের কি কেনা যায় আর কি। ওইটা হচ্ছে গামছা দিয়ে ঢাইকা তারা এই যে আঙ্গুলের কর আছে এই কর হিসেবে মাপে আর কি। এখানে সর্বোচ্চ মনে হয় একশো দুইশো তিনশো এইরকমের মাপে আর কি, এরকম মাইকে তারপরে তারা, হ্যাঁ হ্যাঁ এটা ফজুল আর কি, এটা তো পার্সোনাল ভাবে আর কি ওনারা ইয়ে করে, এটা কাউকে প্রকাশ করে না, গোপনীয় ভাবে আর কি দাম দরকার, তারপর যদি দামে বনে তাইলে আর কি তারা মালটা দিয়ে দেয়।
এটা হলে এটার ফজিলত।
প্রকাশ।
আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আমি কুষ্টিয়া থেকে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি, এই প্রথম আসছি, এর আগেও আসছি, এর আগেও আসছি।
এটা কি প্রথম আসলেন না আগেও আসছেন? ও, কি মাল কি কিনেছেন?
না কিনে নেই, কেনবো আর কি।
দাম দর হচ্ছে?
যে দাম দর চলতেছে।
এটাকে দাম বলেছেন কেন?
না এখনো দাম বলে নাই, দাম বলার জন্য দেখতেছি আগে, আহ, জিনিসটা দেখি আগে, তারপরে আগে দাম দর হবে।
তো রমজান ভাই, আপনি এই তরমুজের সাথে আছেন কতদিন এই জায়গা?
ভাই আমি আল্লাহ দিলে আপনার সাত বছর যাবত।
সাত বছরে এই জায়গায়।
হ্যাঁ এই জায়গায় আছি, এই পার্শ্ববর্তী যে কলাপট্টি ওইখানে আছি, পট্টিটা এইখানে, এই এরিয়াটাই পুরোই তরমুজের আড়ত এই সিজনটা, বুঝছেন।
আসলে এই এই তরমুজের মানে কিছু আমি জানতে চাচ্ছি, ইতিহাস জানতে চাচ্ছি, এখানে কত বছর আগ থেকে এরকম তরমুজ বিক্রি হয়?
এইখানে আমি যতটুকু জানি বিগত আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবত আর কি, কারণ এই কাজ আমাদের বাচ্চা ছাড়াও করছে, দেখা গেছে এখন আমরা করতেছি। আমি তো কাজ করি সাত বছর, দেখা গেছে আমি ছোটোকালে যখন দুষ্টুমি করতাম, খালে গোসল টোসল করতাম, তখন দেখতাম এই টলার টলার আসতো। তো তখন তো অনেক আগের কথা আর কি, থেকে আপনার বারো থেকে পনেরো বছর আগের কথা। তোমার বাবার কাছ থেকে শুনলাম, তো সেই হিসাব করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর এইখানে এইরকমের ব্যবসা চলতেছে আর কি।
তো আসলে কেমন লাগে আপনার?
হ্যাঁ ভালো লাগে, কিন্তু একটু কষ্ট আছে, দেখা যাচ্ছে রোদ পড়ে, এখন ফাল্গুন মাস চলতে, সামনে চৈত্রি মাস, এই পুরো ফাল্গুন মাস চৈত্রি মাস দেখে একবার তরমুজ আছে, তো তরমুজ থাকলে রোদের সময় খুব কষ্ট হয় আর কি কাজ করতে।
তরমুজের পাশাপাশি কি আর অন্য কিছুর সাথে আপনি সম্পৃক্ত আছেন?
না তরমুজের পাশাপাশি দেখা গেছে ফুডও আসে মাঝে মাঝে, যে ফুটতে আসে।
তো আপনার যে গেট আপটা আমি দেখতেছি তাতে মনে হয় যে আপনি খেলাধুলা করেন কি?
হ্যাঁ, খেলাধুলাও করতাম, ফুটবল প্রফেশনাল ফুটবল প্লেয়ার ছিলাম এক সময়। তো দেখা যায় একটু পারিবারিক সমস্যার জন্য আর কি খেলাধুলাটা হয় না, কাজ বাজ করি আর কি। এই বসে থাকলে তো আর ভাই কেউ খাওয়াইবে না। এই জি ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ঘাটে তো দেখলাম এখানে আসার পরে এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা পর পর একটা করে নৌকা ভিড়তেছে।
জি
তো আসলে সকাল থেকে কি সারা রাত এইভাবে নৌকা আসা যাওয়া করে?
জি, সকাল থেকে দিন রাত চব্বিশ ঘন্টা। এখন আপনার মনে করেন কিছু ট্রলার আস্তে আস্তে আরো আসবে প্রথম রোজা থেকে। প্রথম রোজা হইতে মানে আরো চাপ দেবে বেশি। সে সময় দেখা যায় খাল সম্পূর্ণ ভরা থাকবে ট্রলারে, শুধু তরমুজ আর তরমুজ।
প্রথম একেবারে শুধু তরমুজ আর তরমুজ। তো এটা আসলে কি তরমুজের রাজ্য বরিশাল?
জি,
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে দশ বছর।
দশ বছর।
জি, ভালোই লাগে সেই।
কেমন লাগে এই জায়গা? সেই। তো গাইস আজকের মতন বিদায়, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। তো এই যে রমজান ভাই, রমজান ভাই সহযোগিতায় আজকে আমি এই বরিশাল বালিয়াঘাট তরমুজের রাজ্যে আমি আসতে পারছি। এই রমজান ভাই সহযোগিতায় এখানে ঘুরলাম, ভিডিও করলাম, খুবই ভালো লাগলো রমজান ভাই সহযোগিতায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।